এছাড়া শিশুকে ভিটামিন বা মিনারেলস যুক্ত খাবার বা বিভিন্ন পুষ্টিকর ফল এগুলো দিতে পারেন, দুধ, ডিম এগুলো তো অবশ্যই আপনার পুষ্টির তালিকায় থাকতে হবে। তারপরে চলে আসুন ব্যক্তিগত পরিষ্কার পরিচ্ছন্নতা নিয়ে কথা। যে শিশুদের ডায়রিয়া হওয়ার পেছনে অন্যতম একটি কারণ থাকে তার পার্সোনাল হাইজিনটা যদি সঠিকভাবে মেনটেন না হয়, তার নখ যদি বড় থাকে, বাচ্চা ফ্লোর থেকে বা বিভিন্ন জায়গা থেকে এটা সেটা তুলে মুখে দিয়ে দিচ্ছে, এই ব্যাপারগুলো যদি খেয়াল রাখা যায় তাহলে এটা খুবই ভালো হবে। এবং সাধারণত দেখা যায় একটা বাচ্চার যদি ডায়রিয়া হয় সে তার গ্রোথের দিক থেকে অনেকটুকু পিছিয়ে যায়, অর্থাৎ শিশুরা হচ্ছে প্রতিদিন একটু একটু করে বাড়ে। এখন যদি একটা বাচ্চা অসুস্থ থাকে একটা লম্বা সময়, তখন যা হয় যে সে একটা সময় গিয়ে দেখা গেল যে ওই সময় 15টা দিন তার যে বড় হওয়ার কথা ছিল সেই বৃদ্ধিটা তার ঠিক হলো না, উল্টো তার বৃদ্ধিটা কিছুটা বাধাগ্রস্ত হলো। সুতরাং আপনি যদি চেষ্টা করেন যে শিশুকে হচ্ছে পুষ্টি ব্যাপার নিশ্চিত করবেন, তার পরিচ্ছন্নতাটি নিশ্চিত করবেন, তাহলে দেখবেন যে তার এই ক্রাইসিসটা আপনি অ্যাভয়েড করতে পারবেন। এছাড়া আপনার কিছু সতর্কতামূলক লক্ষণ রয়েছে যে আমরা যখন দেখি যে শিশু অসুস্থ হয়েই গেল হয়তোবা, তখন আমরা যদি মনে করি ঠিক আছে একটু দেখি, বাসায় একটু চিকিৎসা করি, তাহলে হয়তো ঠিক হয়ে যাবে, এবং সমস্যাটা অনেক বেশি জটিলতর হয়ে যাওয়ার পর তখন আমরা হচ্ছে ডাক্তারের কাছে গেলাম, তখন কিন্তু এটা খুব বিপদের একটা কারণ হয়ে যায়। আমরা যদি দেখি যে তার সর্দি কাশি, সামান্য সর্দি কাশি, কিন্তু বাচ্চার সামান্য জ্বর আছে, একদম হালকা গা গরম, সাথে নাক দিয়ে পানি পড়ছে, অর্থাৎ ফ্লু লাইক সিনড্রোম, যেটাতে আমরা ধারণা করি যে ভাইরাল ফিভার, হ্যাঁ, তখন আমরা এটাকে বলি ব্রঙ্কিওলাইটিস। তো এই সময় আপনি হয়তো দেখতে পারবেন যে বাচ্চার সামান্য জ্বর আছে, বাচ্চার খেলাধুলা ঠিক আছে। আমরা এটাকে সহজ ভাষায় বলি যে হাঁচি, কাশি এবং বাসি। যে বাচ্চার হচ্ছে আপনার বাঁশির মতো ইয়ে করছে, একটু হয়তো আওয়াজ হচ্ছে, কিন্তু বাচ্চা এমনি খেলাধুলা ঠিক আছে, সে হাসি যুক্ত আছে, তখন আপনি হয়তো বাসায় হয়তো তার জন্য প্যারাসিটামল বা হিস্টাসিন টাইপের ওষুধ, লেবুর রস বা এই সেই যা আপনার পারিবারিক রেমেডির জন্য ব্যবহার করেন, এগুলো হয়তো ট্রাই করতে পারেন। হয়তো তখন সর্দি ভালো হয়ে গেলে আশাও হয়তো লাগবে না। কিন্তু যদি দেখেন যে বাচ্চার জ্বর অনেক বেশি, বাচ্চা খুব খিটখিটে হয়ে গেছে বা খুব অসুস্থ, বিছানায় শুয়ে থাকছে, তখন কিন্তু এইটা নিউমোনিয়া হওয়ার সম্ভাবনা বেশি থাকে। এবং ডায়রিয়ার ক্ষেত্রে যদি বলি যে বাচ্চার যদি ডায়রিয়া বেশি হয়ে যায় বা ডায়রিয়া শুরু হয়ে যায়, সেক্ষেত্রে আসলে বাসায় বসে থাকা বুদ্ধিমানের লক্ষণ নয়। তো আপনারা চেষ্টা করবেন যে যদি আমরা প্রতিরোধ করতে নাই পারি, কোনো কারণে যদি বিপদ দুর্বিপাক আমাদের চলেই আসে, আমরা সর্বোচ্চ চেষ্টা করব যাতে আমরা সেখান থেকে উত্তরণটা দ্রুত করতে পারি। এই জন্য একজন শিশু বিশেষজ্ঞের সাহায্য নেবেন। দয়া করে ফার্মেসি থেকে এই এই ওষুধগুলো, এটা সেটা ওষুধ কিনে খাওয়াবেন না। এতে হচ্ছে বাচ্চার রোগের জটিলতা বাড়ে এবং আমাদের সামান্য অসচেতনতা অনেক সময় রোগীর অনেক বড় ক্ষতির কারণ হতে পারে। সামনের শীতে সবাই ভালো থাকুন। অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।